যোগ, যোগ বহু প্রাচীন। আজ থেকে আনুমানিক 4000 বছর আগে ঋগ্বেদে যোগের উল্লেখ পাওয়া যায়। যোগ কথাটি এসছে সংস্কৃতের যুজ ধাতু থেকে, যার মানে হলো যুক্ত হওয়া। কার সাথে যুক্ত হওয়া? এই আত্মার সঙ্গে পরমাত্মার যুক্ত হওয়া, শরীরের সাথে মনের যুক্ত হওয়া, প্রকৃতির সাথে চেতনার যুক্ত হওয়া, দেহের সাথে পরমাত্মা যুক্ত হওয়া, মনের সঙ্গে প্রকৃতি যুক্ত হওয়া, ইরা নারীর সঙ্গে পিঙ্গলা নারীর যুক্ত হওয়া। তো এই যুক্ত হওয়াকেই বলা হচ্ছে যোগ। যোগ চিত্তবৃত্তি নিরোধক, অর্থাৎ যোগ চিত্তের বৃত্তিকে নিরোধ করে বা আটকায়। চিত্তের বৃত্তি কি? চিত্তের বৃত্তি হলো এই যে কামনা, বাসনা, লোভ, আকাঙ্ক্ষা, ভয়, এই সব কিছুই চিত্তের বৃত্তি, আমাদের চেতনার বৃত্তি, যা বৃত্তাকারে ঘুরতে থাকে। আমাদের যে কামনা, বাসনা, ভয়, কামনা বা ইচ্ছা আমাদেরকে কোনো কিছু করতে এগিয়ে নিয়ে যায়, আবার কোনো কিছু পাওয়ার পর আমাদের হারিয়ে যাবার ভয়, আমাদের হেরে যাবার ভয়, কোনো কিছুকে হারিয়ে ফেলার ভয়, এই সব কিছু বৃত্তাকারে ঘুরছে। তো যোগ এই যে চিত্তের যে বৃত্তি তাকে আটকায়, তার উপর নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে। তো এই যোগের যে বলা হয় যে আদি যোগী যোগেশ্বর অর্থাৎ শিব এই যোগের সৃষ্টি করেন, তাই ওনাকে আদি যোগী বলা হয়। যোগ ব্যবহার হতো আগে সাধনার জন্য, বিভিন্ন সাধনাতে যোগ, এই যোগ কিন্তু গুরুমুখী বা গুপ্ত বিদ্যা। যোগকে গুরুমুখী বিদ্যা বলা হয় এবং গুপ্ত বিদ্যা বলা হতো। অর্থাৎ গুরু পরম্পরায় যোগ শেখানো হতো এবং এটা ভীষণ গুপ্ত ছিল। গুপ্ত সাধনা, বিভিন্ন সাধনার সিদ্ধিলাভের জন্য যোগকে আনা হয়েছিল, এটা সবার জন্য ছিল না যোগ। পরবর্তীতে ঋষি পতঞ্জলি যোগসূত্র বা পতঞ্জল যোগ দর্শনের মাধ্যমে আজ থেকে 2500 বছর আগে উনি যোগ দর্শনের সূচনা করেন, তাই ওনাকে বলা হয় যোগের জনক। ঋষি পতঞ্জলিকে যোগের জনক বলা হয়। উনি ওনার যোগ দর্শনে চারটে ভাগে যোগের দর্শনকে উনি উল্লেখ করেছেন। সমাধিপাদ, সাধনপাদ, বিভূতিপাদ এবং কৈবল্যপাদ। 195টা শ্লোকে উনি সম্পূর্ণটা ব্যাখ্যা করেছেন যোগ দর্শন। তো এই যোগ দর্শনের মাধ্যমে আমরা যোগ সম্পর্কে অনেকটাই জানতে পারি, কিন্তু এই পতঞ্জলির যোগ দর্শন কিন্তু রাজযোগের ক্ষেত্রে। যোগের অনেকগুলো ভাগ রয়েছে। আমরা যোগ সম্পর্কে জানতে পারি Gherandsanhita, যোগ প্রদীপিকা, যোগ রহস্যম, শিব সংহিতা, যোগ দর্শন বিভিন্ন বই থেকে বা শাস্ত্র থেকে। এই যে শিব সংহিতায় যোগকে চারটি ভাগে ব্যাখ্যা করা হয়েছে: মন্ত্রযোগ, হঠযোগ, লয়যোগ এবং রাজযোগ। এই যে মন্ত্রযোগ, মন্ত্রযোগ মানে হলো মন্ত্রে উচ্চারণের মাধ্যমে মন্ত্র অর্থাৎ মনকে যে ত্রাণ করে, মন্ত্র পাঠের মাধ্যমে নিজের মনের সাথে যুক্ত থাকাকে বলা হয় মন্ত্রযোগ। এই মন্ত্রযোগের মাধ্যমে আমরা আমাদের নিজের মনে ত্রাণ করি এবং আমরা সেই ঈশ্বর অনুভূতি লাভ করি। তো এই মন্ত্রের মাধ্যমে যে যুক্ত থাকা তাকে বলা হচ্ছে মন্ত্রযোগ। হঠযোগ, হঠযোগ মানে হ এবং ঠ, হ অর্থাৎ সূর্য এবং ঠ মানে হলো চন্দ্র। সূর্য চন্দ্র, আমাদের দেহের ডান দিকটা সূর্য, বাম দিকটা চন্দ্র, ডান দিকটা সূর্য নারী, বাঁ দিকটা চন্দ্র নারী। এই যে পুরো শরীরকে, এই যে হ ঠ, এই দুটোকে যুক্ত করা হচ্ছে হঠযোগ। হঠযোগের মধ্যে রয়েছে বিভিন্ন ষটকর্মা, আসন, Pranayama, মুদ্রা, এই সব কিছুকে বলা হয় হঠযোগ। আরেকটা আছে লয়যোগ। লয়যোগ কোনটা? লয়যোগ হলো আমাদের যে কুণ্ডলিনী শক্তি, সেই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার মাধ্যমে আমাদের যে বিভিন্ন চক্র আছে, আমাদের শরীরে বিভিন্ন চক্র আছে, তার মধ্যে প্রধান চক্র মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহাত চক্র, বিশুদ্ধি চক্র, আজ্ঞা চক্র এবং সহস্রাধার চক্র। এই যে বিভিন্ন চক্র, সেই চক্র জাগরণের মাধ্যমে, চক্র বিশুদ্ধিকরণের মাধ্যমে আমাদের কুণ্ডলিনী শক্তিকে ঊর্ধ্বমুখী করা হয়। আমরা করি না, বড় বড় যোগী। এটা খুব কঠিন একটা বিষয়, কঠিন একটা সাধনা। এর মাধ্যমে শরীরের চেতনাকে ঊর্ধ্বমুখী করে ব্রহ্ম উপলব্ধি পাওয়াকে লয়যোগ বলা হয়। আর একটা হলো রাজযোগ। রাজযোগ কোনটা? রাজযোগ অর্থাৎ সব থেকে বলা হয় এটাকে উচ্চ যোগ ক্রিয়া, ভীষণ শক্ত রাজযোগ। রাজযোগ ধ্যান ধারণা, ধ্যান সমাধির মাধ্যমে এই রাজযোগের আসা হয়। কঠিন সাধনা, ভীষণ একাগ্রতার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে আমাদের যে একাগ্রতা তাকে কাজে লাগিয়ে একটা বিন্দুতে এনে, ধ্যানে একটা বিন্দুতে এনে সমাধিস্থ অবস্থায় ব্রহ্ম অনুভূতিকে অনুভব করাই হলো এই রাজযোগের প্রধান উদ্দেশ্য। এই যে ঈশ্বর, আমার মধ্যে ঈশ্বর আছে বা পরমাত্মাকে উপলব্ধি করা, ব্রহ্মকে উপলব্ধি করা, এটা রাজযোগের মাধ্যমে করাকে রাজযোগ বলা হয়। এছাড়াও আমাদের কিন্তু আরো যোগের বিস্তার রয়েছে, যেমন জ্ঞান যোগ, কর্মযোগ, ভক্তিযোগ, এই বিভিন্ন যোগ, যেমন ভক্তিযোগ, ভক্তির মাধ্যমে যুক্ত থাকা, কোনো ঈশ্বরের উপর ভক্তি, কোনো নিজের ইষ্ট দেবতার প্রতি ভক্তি, সে মানুষের প্রতি ভক্তি, যে কোনো কিছুর প্রতি যে ভক্তিভাব, সেই ভক্তিভাবের মাধ্যমে যুক্ত থাকা হলো ভক্তিযোগ। জ্ঞানের মাধ্যমে, কোনো কিছু জ্ঞান আহরণের মাধ্যমে জ্ঞান অর্জন করছি, তার উপর যে আমরা যুক্ত থাকছি জ্ঞান অর্জনের ক্ষেত্রে, সেটা হলো জ্ঞান যোগ। কর্মের মাধ্যমে যুক্ত থাকছি, সেটা হলো কর্মযোগ। এই যে যোগ আর ভোগের মধ্যে পার্থক্য কোথায়? এই যে যোগ, আমরা তো কর্ম করছি, আমরা বলি আমরা তো কর্ম করছি, সেটা কি যোগ? নিষ্কাম কর্ম, কামনাযুক্ত কর্মকে বলা হয় ভোগ, এবং নিষ্কাম, কোনো কামনা নেই, কোনো অর্থ উপার্জনের জন্য নয় বা কোনো কিছুর জন্য নয়, শুধু কর্ম করে যাচ্ছি নিষ্কামভাবে, যে কাজই করছি নিষ্কামভাবে, কোনো কামনা নেই মনের মধ্যে, সেটা যোগে রূপান্তরিত হয়। যা জ্ঞান আহরণ করছি, যে জ্ঞান অর্জন করছি, কোনো কামনা নেই তার মধ্যে যে আমি এটা নিয়ে আমি এটা করব, তেমন কিছু নয়, শুধু আহরণ করছি, আনন্দ পাচ্ছি, জ্ঞান অর্জন করছি, আনন্দ পাচ্ছি, জ্ঞান অর্জনের জন্যই জ্ঞান অর্জন করছি, কামনা ছাড়া নিষ্কামভাবে, এটা হলো যোগ। না হলে কিন্তু এটা ভোগ হয়ে যাবে। এবং ভক্তিতেও তাই, ভক্তিভাব দেখাচ্ছি আর ভক্তি ভেতর থেকে আসছে, নিষ্কামভাবে ভক্তি আসছে এবং ভক্তি দেখাচ্ছি, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো যেটা নিষ্কামভাবে আসছে সেটা হলো যোগ, বাকি কিন্তু ভোগ। আর এছাড়াও এই যে জ্ঞান যোগ, কর্মযোগ, ভক্তিযোগ ছাড়াও আছে ক্রিয়াযোগ। এই ক্রিয়াযোগ মানে কি? কর্ম এবং ক্রিয়ার মধ্যে পার্থক্য এখানেই। কর্ম হলো ভৌতিক জগতের জন্য যা করা হয় তা হলো কর্ম, আর ক্রিয়া হলো অন্তর জগতের জন্য আত্মিক যে কাজ, আধ্যাত্মিক যে কাজ, তার জন্য যেটা করা হয় সেটাকে বলা হয় ক্রিয়া। অর্থাৎ মনকে একাগ্র করে, চিত্তকে একাগ্র করে, চেতনাকে বুঝে, চেতনাকে চৈতন্য করার উপায়ে আমরা যে ভেতর জগতে পূজা পাঠ, শাস্ত্র পাঠ করা, শাস্ত্র, তারপরে গুরু ভক্তি, গুরুর উপদেশ পালন, গুরুর নির্দেশ পালন, এই মাধ্যমে আমাদের ভেতরের চেতনাকে যে জাগ্রত করা হয়, যেভাবে যুক্ত থাকা হয়, তাকে বলা হচ্ছে ক্রিয়াযোগ। তো এই হলো যোগ। যোগে আসবো কেন? কারণ ওই যে চিত্তের বৃত্তিকে নিরোধ করে। চিত্তের বৃত্তি নিরোধ হয়ে গেলে আমাদের যদি কামনা বাসনা, আমাদের ভয়, এগুলো যদি আমরা বুঝতে পারি, এগুলো যদি আমরা লোভ, হিংসা, এগুলো যদি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি নিজেদের, আমাদের নিয়ন্ত্রণেই থাকবে আমার চেতন, আমার চাহিদা, আমার ভয়, আমার লোভ, আমার হিংসা, আমার সমস্ত কিছু যদি আমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে কত ভালোই না হয়, জীবনটা আনন্দময় হয়ে ওঠে। তাই যোগ সকলের জন্য ভীষণভাবে প্রয়োজন। আসুন যোগযুক্ত হন, রোগমুক্ত হন। যোগ যুক্ত থাকলে আমরা আমাদের শারীরিক এবং মানসিক সমস্ত রোগ থেকে বেরিয়ে আসতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।